হ্যাঁ দাঁড়া রাখতো, আমরা একটু ভিডিও করি, রাখ।
এখন কি চলতেছে?
নেট না থাকলে ভিডিও হয়?
হ্যাঁ রে শালা, তুমি তো কথা বলতে
আমি ভিডিও ভিডিও করিনি, আমার ভিডিওটা কই বের করে দাও না শোনা।
ডাইরেক্ট কি ফায়ার করতেছে?
ফায়ার করছে মানে ডাইরেক্ট।
কই মেডিকেল কলেজ তো
আহ, হাসপাতালে তো নিতে পারবে না, সব দিকে বন্ধ, সব বন্ধ, ডাইরেক্ট মরা, মরা ছাড়া উপায় নাই।
নেট মেট বন্ধ তো।
যেটা এখন গুলি খাইবে এটাই মরা।
আর হচ্ছে না এখন, দাঁড়ান।
হচ্ছে না না
আহ, মেট্রো রেল স্টেশন কত কোটি কোটি টাকা দিয়ে বানাইছে, এখন শেষ।
দাঁড়ান।
এই জন্যই তো শুধু ফায়ার সাইলেন্ট বাজতেছে। আমাকে কি রে এত সাইলেন্ট বাজে কে?
আরে শালা মেট্রো রেল শেষ, সবাই একাকার হয়ে যাবে সব।
মানে কত অ্যাকশনে গেছে, হেলিকপ্টার দিয়ে পর্যন্ত ফায়ার করে, হেলিকপ্টার দিয়ে গ্যাস মারে, চিন্তা কর।
তাহলে
মানে
পাবলিক পাবলিক যা সব নামবো মাঠে এবার, আর
নামবে মানে পাপ, এই কথাটা চিন্তা করো না যে আমরা যে হেলিকপ্টার থেকে যে অত্যাচার করতেছি, তাহলে মানুষগুলো যাবে কই? ঢাকা শহরে যারা সাধারণ মানুষ আছে এরা বাঁচবে কেমনে? মানে বাসার ভিতরে এত চোখ মুখ জ্বলতেছে।
সবই তো নেমে গেছে আজকে।
হ্যাঁ সবই আজকে ছাত্র না, সবচেয়ে বেশি হয়েছে সাধারণ পাবলিক, ছাত্র পাবলিক সব এক হয়ে গেছে। মানে পুরো দুনিয়ায় অন্ধকার, কোনো দিকে মানে আর কিছু নাই, সব অন্ধকার, পুরা গন্ধ ছুটছে। মেট্রো রেল স্টেশন চলে রে বেটা।
হ্যাঁ।